খালাসের জন্য অপেক্ষা করতে হয় আমদানি পণ্য বোঝাই কন্টেইনার। মিনিট কিংবা ঘন্টা নয়, পণ্য খালাসে সময় গুনতে হয় কয়েকদিন। চট্টগ্রাম বন্দরের এই চিত্র প্রায় দেখা যায়। সংশ্লিষ্টরা বলছেন, Chittagong Custom House এ আমদানি পণ্যের চালান খালাসের প্রক্রিয়া সম্পন্ন করতেই গড়ে এগারো দিন ছয় ঘন্টা তেইশ মিনিট সময় লাগে। বেনাপোলে লাগে দশ দিন আট ঘন্টা এবং ঢাকার বন্দরে সময় লাগে সাত দিন এগারো ঘন্টা। বন্দরে পণ্য আসার পর চালান পরীক্ষা নিরীক্ষা, মূল্যায়ন, শুল্ক কর পরিশোধ এবং পণ্য খালাস করে নেওয়া পর্যন্ত বেশ কয়েকটি ধাপে নানা ধরনের নীতিগত জটিলতায় পড়তে হয়। বিভিন্ন মন্ত্রণালয় কিংবা দপ্তরের ছাড়পত্র জোগাড় করতে করতেই দিনের পর দিন বন্দরে পড়ে থাকে পণ্য বোঝাই কন্টেইনার। এতে বেড়ে যায় সময়, বেড়ে যায় পণ্যের দাম। তাই আমদানি ও রপ্তানি বাণিজ্য আরও সহজ করতে সম্প্রতি প্রথমবারের মতো জাতীয় লজিস্টিক নীতি দুই হাজার চব্বিশ প্রণয়ন করেছে সরকার। বৃহস্পতিবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয় এই নীতির অবহিতকরণ সভা। সভায় অংশ নিয়ে সরকারের বিভিন্ন মন্ত্রীরা বলেন, দ্রুততম সময়ে কম খরচে দেশীয় উৎপাদিত পণ্য পৌঁছে দিতে হবে সারা বিশ্বে। তাই জাতীয় লজিস্টিক নীতি বাস্তবায়নের চ্যালেঞ্জকেও গুরুত্বের সঙ্গে দেখছেন তারা।
দ্রব্যমূল্যের সংকট নাই, তারপরেও প্রাইস বাড়তেছে, কারণ ভোক্তা, উৎপাদক, আমদানিকারক এবং কৃষি উৎপাদনকারী যারা আছে তাদের সাথে ভোক্তা পর্যন্ত পৌঁছাইতে এই যে সাপ্লাই চেন বা এই যে লজিস্টিক দরকার, এই জায়গাটাই মূল সমস্যা। এবং আমি মনে করি এটা পুরো সমস্যাটার সমাধান সময় যখন এই লজিস্টিক নীতিমালাটা শতভাগ বাস্তবায়ন হবে।
পদ্মা সেতু যেমন আমরা ধরতে পারি, ছুঁতে পারি, ট্যাঞ্জিবল একটা জিনিস, আমাদের সক্ষমতার একটা প্রতীক। আমি মনে করি এই ডকুমেন্টসটা এটা ইনট্যাঞ্জিবল, এটা সম্বন্ধে হয়তো দেখা, এটা নিয়ে এত স্টোরি নাই, পদ্মা সেতু নিয়ে যত স্টোরি আমরা আপডেটেড জানি, কিন্তু এটাও আমি মনে করি এরকমই আরেকটি সক্ষমতার প্রতীক এই ডকুমেন্ট।
এখন কিন্তু এটা পরে আজকে ব্যবসায়ীদের মধ্যে একটা আস্থা আসবে, যারা ইনভেস্টর, যারা ইয়ে করা আছে, তারা একটা পথ পাবে, কোথায় যাব, কোথায় আছি। দ্রুততম সময়ে স্বল্পতম ব্যয়ে আমার উৎপাদিত পণ্য, আমার দ্রব্য আজকে সারা বিশ্বে আমাকে পৌঁছে দিতে হবে।
অনুষ্ঠানে অংশ নিয়ে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর সভাপতি বলেন, সরকারের তরফ থেকে কোনো প্রণোদনা চায় না ব্যবসায়ীরা, বরং তারা চায় সময় এবং ব্যয়ের সাশ্রয়। অন্যদিকে বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর বলেন, টেকসই অর্থনীতির জন্য নতুন এই লজিস্টিক নীতি কার্যকর ভূমিকা রাখবে।
This is certainly a policy that will contribute to achieving sustainable economic growth. With that, jobs creation.
এটা এমন একটা জায়গা যেখান থেকে water connectivity, road connectivity, railway connectivity, everything is there. So Bay terminal হবে আমাদের দেশের জন্য একটা মাইল ফলক। এবং আমি মনে করি আমরা এখন কিন্তু ইনসেন্টিভ চাই না। ব্যবসা যদি খরচটা কমে তাহলে আমাদের আর কোনো সমস্যা থাকবে বলে আমি মনে করি না।
সভাপতির বক্তব্যে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব বলেন, জাতীয় লজিস্টিক নীতি প্রণয়নের কারণে বহুমাত্রিক ও বহুমুখী পরিবহন ব্যবস্থা অপচয় কমাবে, সমন্বয় হবে নৌ, রেল, সড়ক ও আকাশপথে।
আমরা সাধারণত পলিসিগুলোকে আমরা তৈরি করে ছেড়ে দেই। This is the first time আমরা এই পলিসির সাথে আমরা কিন্তু আমাদের সীমাবদ্ধতাগুলো নিয়ে এসেছি।
জাতীয় লজিস্টিক নীতি দুই হাজার চব্বিশের আওতায় থাকবে একশো উনিশটি কার্যক্রম। তবে এটি বাস্তবায়ন করতে হলে সংস্কারের প্রয়োজন হবে বাষট্টিটি আইন ও নীতিমালার। বেলায়েত হোসাইন, এখন ঢাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।